এই খবরটা তারা কোথা থেকে পাচ্ছে এটা স্পষ্ট জানাইতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, ওই দিন যারা হলে দখল করতে গেছে তাদের তো ছবি আছে, ওইখানে পেছনে অনেক বহিরাগত আছে। এই গ্রুপ অফ পিপলটা নিয়ে সমন্বয়কদের কি স্পষ্ট বক্তব্য, এইটাই স্পষ্ট জানাইতে হবে। এই ব্যাপারগুলো আমরা যতক্ষণ না জানতেছি ততক্ষণ তো আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থাকবে যে সমন্বয়করা কোন একটা রাজনৈতিক দলের সাথে আতাত করতেছে, রাইট? আন্দোলন কোন স্পষ্ট একটা রাজনৈতিক দল করে নাই, প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থী হয়ে আন্দোলনে এসছে। এই মুহূর্তে আমার নিজের ভাই যখন মরে গেছে, ওরা তো কোনো রাজনৈতিক দলের কাছে আবার ফ্যাসিবাদের মাথাচাড়া দেওয়ার জন্য মরে না। হচ্ছে এটা যদি তারা স্পষ্ট করে না বলে যে এক্স্যাক্টলি কি চলতেছে, কেন এরকম ঘটনা ঘটতেছে, ওই স্পষ্ট তারা করবে, কোন স্পষ্ট ব্যাখ্যা দিবে, তারপরে তাদের অ্যাকসেপ্টেন্স থাকবে। এই আলাপ যদি তারা আবার এড়াই যেতে চায়, লিটারালি আমাদের তাদের দরকার নেই। সিম্পল কথা বলে শেষ করে দেয়া, সেনাবাহিনীর থ্রুতে আজকে আমাকে বা তোকে বা মোয়াজকে ধরে নিয়ে যে কথা বলে শেষ করে দেয়া, এইভাবে কোনো সিদ্ধান্ত হইতে পারে না। জিনিসটা একদম স্পষ্ট করে বইলা তারপরে কোনো সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত হবে সাধারণ জেনারেল ম্যাস পিপলের মধ্যে থেকে, একজন মানুষ কোনো সিদ্ধান্ত যেন না নিতে পারে।